যদি এক পিস দুই পিস নেয় 17 টাকা ওয়াট, 30 ওয়াট থেকে 250 ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিতে পারবে 23 টাকা ওয়াট। পেছনেও কিন্তু সেম সোলার প্যানেল আছে, বায়োফেশিয়াল, এন টাইপ বায়োফেশিয়াল, 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 26 টাকা ওয়াট, 100% লোন দিয়ে অফিসিয়াল চেক করে দিব, কোনো সমস্যা নাই।
বাইফেশিয়াল আর কি।
এটা হচ্ছে লং রান সোলার প্যানেল, যেটা জার্মান সেল গ্লাসের ভিতরে লেখা আছে, লং রানের ওয়াট ভেতরে লেখা আছে খোদাই করে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শুধুমাত্র সোলার প্যানেল সম্পর্কে ধারণা দিব। এখানে দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সাইজের প্যানেলগুলো ডিসপ্লে করে রেখেছি। তো কি কি প্যানেল আপনারা এখান থেকে নিতে পারবেন এ সম্পর্কে জানতে পারবেন, আর দামও কিন্তু জানতে পারবেন। আর আমাদের সাথে আছে আশানুর ভাই। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা কিন্তু বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের সোলার প্যানেল বিক্রি করে থাকি। উদাহরণস্বরূপ লং রান আছে, সানশাইন আছে, সুপার স্টার আছে, রহিমা প্রোজ আছে, গ্রামীণ শক্তি আছে। 24 ভোল্টের যদি আপনি নেন, লং রান আছে, সানশাইন আছে, লঞ্জি আছে, কানাডিয়ান আছে, জিঙ্কো আছে, জে আছে, এই সোলার আছে,
A to Z brand আপনার কাছে অ্যাভেলেবেল।
সব ব্র্যান্ডের মালামাল আছে।
আচ্ছা, এখানে কি কি ওয়াট আছে একটু দেখিয়ে দিবেন।
আমি ছোট যে প্যানেলগুলো 30 ওয়াট থেকে শুরু, হ্যাঁ 30 ওয়াট থেকে 700 ওয়াট পর্যন্ত আমি সোলার দেখাবো এবং রেট বলবো।
হ্যাঁ, মাত্র 30 ওয়াট থেকে শুরু। হ্যাঁ,
ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা ভাই 30 ওয়াটেরটাই বলেন আগে নাকি?
30 ওয়াট প্যানেল যেগুলো 12 ভোল্টের প্যানেল, যারা পাইকারি নিতে চাই, কম দামি প্যানেল যারা এলাকায় বিক্রি করে, আপনি 20 টাকা হলে প্রতি ওয়াট আমাদের থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
যদি ভালো মানের নিতে চান, আমি ব্র্যান্ড ভেদে দাম বলছি। যেমন এটা হচ্ছে পাওয়ার ল্যান্ড ব্র্যান্ড, এটা পাওয়ার ল্যান্ড মনো সোলার প্যানেল, এটা কিন্তু 30 ওয়াট থেকে 250 ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হুম হুম, আচ্ছা পাওয়ার ল্যান্ড, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 23 টাকা ওয়াট।
এটা নিতে পারবে 23 টাকা ওয়াট, 23 টাকা ওয়াট লং রান।
হ্যাঁ
এটা হচ্ছে লং রান সোলার প্যানেল, যেটা জার্মান সেল গ্লাসের ভিতরে লেখা আছে, লং রানের ওয়াট ভেতরে লেখা আছে খোদাই করে।
হ্যাঁ, হুম হুম,
এগুলো কিন্তু আপনার 100 watt, 220 watt, 170 watt, 50 watt, 65 watt, 85 watt আছে। 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 26 টাকা ওয়াট, 26 টাকা ওয়াট।
26 টাকা ওয়াট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দেখছেন জেনেটিক প্যানেল। জেনেটিক প্যানেল যারা হিউজ পরিমাণে পাইকারি নিতে চাই, এলাকায় বিক্রি করে, আমাদের কাছে ফোন দিলে খুব ভালো একটা রেট দিব, মার্কেটে সবার থেকে ভালো রেট দিব।
ভাই এটা কত ওয়াট? এটা 65 ওয়াট।
এটা হচ্ছে 65 ওয়াট, এটার কিন্তু 30 থেকে শুরু করে 300 ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এরপর দেখাই আপনাদের উন্নত মানের একটা সানশাইন, এটা লং রান গোল্ড একটা সোলার প্যানেল।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখছেন একদম মিসমিসে কালো, এটা কিন্তু সামনেও চার্জ হয়, পেছনেও চার্জ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন আপনাকে দেখাই, এ দেখেন পেছনেও কিন্তু সেম সোলার প্যানেল আছে, বায়োফেশিয়াল, এন টাইপ বায়োফেশিয়াল, মানে বর্তমানের উন্নত মানের যে প্যানেল সেটা হচ্ছে এই লং রান গোল্ড।
বাইফেশিয়াল আর কি। হ্যাঁ,
এটা কিন্তু 30 টাকা ওয়াট, 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যা লেখা আছে মাপলে তাই পাবেন, কোনো চুরি নাই।
30 টাকা ওয়াট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গ্লাসের ভেতরে ওয়াট লেখা। সানশাইন কিন্তু 220 ওয়াট, 300 ওয়াট বায়োফেশিয়াল আছে এইগুলো। আর ছোট যেগুলো 30 ওয়াট থেকে 170 ওয়াট পর্যন্ত কিন্তু সানশাইন সোলার প্যানেল আছে, পার ওয়াট 24 টাকা ওয়াট।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
বায়োফেশিয়ালটা নিলে 30 টাকা ওয়াট, নন বায়োফেশিয়াল 24 টাকা ওয়াট। সানলাইন প্যানেল কিন্তু নিতে পারবেন 30 টাকা ওয়াট। রহিমা পুরোস মনো সোলার প্যানেল নিতে পারবেন 42 টাকা ওয়াট, সুপার স্টার নিতে পারবেন 45 টাকা ওয়াট।
আমরা তো 12 ভোল্ট দেখলাম, অ্যান্ড 24 ভোল্ট সম্পর্কে একটু বলেন।
24 ভোল্টের এটা হচ্ছে লঞ্জি সোলার, লঞ্জির 585 N type solar panel, 100% Longi official check করে দিব, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, এটাকে 100% লঞ্জি। হ্যাঁ হ্যাঁ,
লঞ্জি এটা হচ্ছে আপনার জিঙ্কো সোলার, লঞ্জি এবং জিঙ্কো দুইটা পাশাপাশি আছে।
হ্যাঁ হ্যাঁ, কত ওয়াট এগুলা?
এইটাও 585, এইটাও 585। এটা কিন্তু 545, 585, 610, 605, মানে অফিসিয়াল যে ব্র্যান্ডগুলো সবগুলো আছে।
হ্যাঁ,
এছাড়া জে এবং এই সোলারও আছে, আর 355 লঞ্জি যে সোলারটা এইটাও আছে। তো এগুলো যদি কেউ পাইকারি নেয় 16 টাকা ওয়াট, খুচরা নিলে 16 টাকা ওয়াট।
মাত্র 16 টাকা ওয়াট।
যারা কোয়ান্টিটি আরও বেশি নিবে, 100 পিস 50 পিস নেবে, আমাদের কাছে দাম দিবেন, এমন রেট দিব মার্কেটে আশা করি এর থেকে কমে কেউ দিতে পারবে না, আপনি যাচাই করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 24 ভোল্ট মাত্র 16 টাকা।
16 টাকা ওয়াট হচ্ছে পাইকারি, আর যদি এক পিস দুই পিস নেয় 17 টাকা ওয়াট,
হ্যাঁ হ্যাঁ, ও মানে 1 টাকা 2-1 টাকা বাড়বে আর কি।
1 টাকা বাড়বে আর কি। আর যদি গাড়ি গাড়ি নেই তাহলে যে 16 টাকা থেকে আরো কমে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, কুরিয়ারের বিষয়টা একটু বলবেন দর্শকদের।
সারা বাংলাদেশে যে প্যানেলগুলো আছে, ছোটো ছোটো প্যানেলগুলো, এগুলো কিন্তু আমরা কোরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে থাকি। কিন্তু বড় যে প্যানেলগুলো আছে এগুলো আপনারা কাছে কিনারে হইলে পিক আপ নিয়ে নেবেন, দূরে হইলে পিক আপ নিয়ে নেওয়ার চিন্তা করবেন, তাহলে প্যানেলটা ভাঙবে না।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কাছাকাছি ওই দূরে গেলে বড় প্যানেলগুলো অনেক সময় ভাঙার চান্স থাকে।
আচ্ছা, কোয়ান্টিটি বেশি হলে পিক আপে নিলে ভালো হবে আর কি।
হ্যাঁ, ছোটো প্যানেলগুলো ভাঙলে কিন্তু এটা যদি আপনার কোরিয়ারে যে ভাঙে, যদি আপনি ক্যাশ অন ডেলিভারি নেন, কিছু টাকা অ্যাডভান্স করবেন, মাল গেলে বাকি টাকা যদি দেখেন ভাঙা, এটা আপনার নেওয়া লাগবে না, আমরা চেঞ্জ করে আর একটা নতুন দিব আপনাকে।
হ্যাঁ, আচ্ছা, সমস্যা হয় না যদি বাই চান্স সমস্যা হয়? হ্যাঁ,
1000 বা সোলার প্যানেল পাঠাইলে দুই একবার ভাঙে, তো দুই একবার ভাঙলে এটা আমাদের যে লাভ থেকে আমরা পোষায় দিব, আপনার ভাঙা প্যানেল রিসিভ করা লাগবে না, আমরা পরক্ষণে আর একটা নতুন প্যানেল আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের সোলার প্যানেল সম্পর্কে একটু ধারণা দিলাম আর প্রাইসটাও কিন্তু বলে দিলাম। তো যারা সোলার, যারা হাইব্রিড ইনভার্টার প্যাকেজ নিতে চান, সোলার প্যাকেজ নিতে চান, এছাড়া সোলারের যে আইপিএস আছে, সোলার আইপিএস আছে, শুধু আইপিএস আছে, ব্যাটারি আছে, লিথিয়াম ব্যাটারি, পানি ব্যাটারি, A to Z কিন্তু আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন, শুধু সোলার প্যানেলই না। তো এক্ষেত্রে আপনারা যেটা করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। ভাই, ভিডিও শেষে ঠিকানাটা বলে দিবেন আমাদের।
আমাদের দোকানের সহজ ঠিকানা হচ্ছে আপনি ঢাকা গুলিস্তান নামবেন, কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবনের দোতলায় 252 নম্বর দোকান, আয়েশা ইলেকট্রিক এন্ড সোলার। আপনারা যারা পাইকারি এলাকায় বিজনেস করেন আমাদের দোকানে এসে ভিজিট করেন, এমন একটা রেট দিব যেন আপনি অন্য অন্য দোকান থেকে কমে কিনে ব্যবসা করতে পারেন এবং গ্যারান্টির সুবিধা, আমাদের কাছে কোনো মাল আনলে সরাসরি আপনাকে চেঞ্জ করে দেবো, খুচরা পাইকারি হোলসেল যেভাবেই নেন।
তো দর্শক, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।